সন্তান ছিল সন্তান। আপনার সামনে আজকে যে কোরবানিটাকে, যে পশুটাকে আপনি ধারালো ছুরি হাতে নিয়ে গলায় পা বেঁধে পা বেঁধে পিঠ পেট বেঁধে গলার উপরে আপনি হাত ছুরি চালাতে যাচ্ছেন, বলেন তো এই কোরবানিটা আপনার কিসের পরিবর্তক? সন্তানের পরিবর্তক। আর এই সন্তানকে কোরবানি করার হুকুম কার ছিল? আল্লাহর। কোন পর্যায়ে হুকুম দিয়েছেন? এবং এই কোরবানিটা হতে হবে সবচেয়ে উত্তম, মহত্তম, সবচেয়ে প্রিয় জিনিস। এখানে প্রিয়তার একটা ব্যাপার আছে। ওই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালামের প্রিয় স্ত্রী ছিল, ওই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারে আরো অনেক সদস্য ছিল, তার ভাই, চাচা, তারপরে তার নবী আরেকজন লূত আলাইহিস সালাম তার ভাস্তা ছিল। ওই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারে তার প্রিয় স্ত্রী সারা ছিল, হাজরা ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের নবুয়ত ছিল, এছাড়া আরো অনেক সম্পদ প্রাপ্তি হয়তো ছিল। আল্লাহ তাআলা তাকে বলতে পারতেন, ইব্রাহিম তোমার স্ত্রীকে তালাক দাও। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে তালাক দিতে পারতেন। আল্লাহ বলতে পারতেন, ইব্রাহিম তোমার ভাস্তা লূত যে আছে তাকে তার সাথে বা তাকে তুমি কিছু একটা করো। আল্লাহ তাআলা সে সম্পর্ক ছেদ করতে পারতেন ইব্রাহিম আলাইহিস সালাম, অথবা তাকে কোনোভাবে, এটাও একটা পরীক্ষা হতে পারতো। ইব্রাহিম আলাইহিস সালাম বলতে পারতেন, আল্লাহ তাকে বলতে পারতেন, ইব্রাহিম ওই যে সন্তানকে তুমি রেখে আসছো তার কাছে আর যাইতে পারবে না। আল্লাহ তাআলা বলতে পারতেন, ইব্রাহিম তুমি এক হাজার উট কোরবানি করো। আল্লাহ বলতে পারতেন, ইব্রাহিম তুমি আজকে দুই হাজার দুম্বা কোরবানি করো। আল্লাহ একটাও বলেননি। আল্লাহও জানতেন এই মুহূর্তে ইব্রাহিমের প্রিয় জিনিসটা কি। বলেন, এই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালামের প্রিয় জিনিসটা কি? তার সন্তান। কোরবানির সাথে আপনার মহব্বত জড়িত। কি জড়িত? কি জড়িত? মহব্বত জড়িত। আপনি তাইরে নাইরে করে বাজার থেকে তিন লাখ টাকা দিয়ে একটা গরু কিনে আনবেন আর উঠানে বেঁধে রাখবেন আর বলবেন তিন লাখ টাকা দিয়ে কিনছি, এইটা আবার জবাই হবে, আ কি সুন্দর হবে, দশ মণ গোস্ত হবে, গোটা এলাকায় বিলিয়ে খাবেন। অথচ সেখানে খুসুসিয়াতের কিছু নেই। ওটা যে আপনার সন্তানের পরিবর্তক, ওটার যেভাবে ওটার প্রতি দরদ থাকা দরকার, যেভাবে ওটার প্রতি যত্ন থাকা দরকার, যে ভালোবাসা এবং মহব্বত থাকা দরকার, সেটা তো আপনার হয়নি। অথচ এই কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলা আপনার সন্তানটাকে তার গলায় ছুরি চালা থেকে বাঁচিয়ে দিয়েছে। সম্মানিত ভাইরা, এজন্য কোরবানির যে মহত্ব আল্লাহ তাআলা ওই জন্যই বলছেন সূরা হজ সাঁইত্রিশ নম্বর আয়াত, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তোমাদের কোরবানির গোশত চায় না, তোমাদের মাংস চায় না। তোমরা কত বড় পশু কোরবানি করবে, তার রক্তে কত শতক জমি ভেজে যাবে, তার কতগুলো গোশত হবে, এটা আল্লাহ কিছুই দেখতে চান না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বরং আল্লাহ তাআলা দেখতে চান তোমাদের অন্তরটা কত শুদ্ধ, তোমাদের অন্তরটা কত পরিস্ফুটিত, তোমাদের অন্তরে দরদ কত, তোমার অন্তরে আল্লাহর প্রতি ভালোবাসা কত, তোমার অন্তরে আল্লাহর সচেতনতা কত।
উজহিয়া। আর ঠিক যে দিনে কোরবানি করা হয় ওই দিনটাকে বলা হয় ঈদ উল আজহা। আমরা ঈদ উল আজহা যে পালন করি, মুসলমানদের দুটি মাত্র দিন, খুশির দিন দুটি, একটা হলো ঈদ উল ফিতর আর একটা ঈদ উল আজহা। তা আমরা যেদিন ঈদ উল আজহা পালন করি, এটা মূলত উজহিয়া থেকে এসেছে, মানে যেদিন কোরবানি করা হয়, রক্ত প্রবাহিত করা হয়, হালাল পশুর রক্ত যেদিন প্রবাহিত করা হয় সেই দিনটাকে বলা হয় আজহার দিন বা ঈদ উল আজহা। সম্মানিত হাজিরিন, কোরবানি আমরা করি, আমরা মনে করি পশুর গলায় ছুরি চালালেই কোরবানি হয়ে যায়। আমরা মনে করি পশুর গলায় ছুরি চালালেই কোরবানি হয়ে যায়, কিন্তু কোরবানির পিছনে যে কতটা ত্যাগ, কোরবানির পিছনে যে কতটা বেদনার ইতিহাস, এটা আমরা চর্চা করতে চাই না, জানি কি জানি না, আর জানলেও সেইভাবে কোরবানিকে আমরা মালুম করি না, কোরবানিকে আমরা সেভাবে বুঝতে চাই না, যার কারণে আমাদের কোরবানিতে রিয়া দেখা দেয়, আমাদের কোরবানিতে বরত্ব দেখা দেয়, আমাদের কোরবানিতে টাকার আধিক্যের পরিমাণ বেড়ে যায়, আমাদের কোরবানিতে এমন একটা প্রতিযোগিতা থাকে যে কে কার চেয়ে বড় পশুর গলায় ছুরি চালাতে পারে। বাস্তব অবস্থাটা এমন নয়, বাস্তব অবস্থা এমন নয়, আল্লাহে বাস্তব অবস্থা এমন নয়। বাস্তব অবস্থা হলো সম্পূর্ণ বিপরীত। আপনার টাকা পয়সা থাকতে পারে, আপনি অনেক বড় পশু কোরবানি দিতে পারেন আপনার সামর্থ্য দিয়ে, সেটা আল্লাহ ভালো জানেন, কিন্তু এটার প্রকৃতি যে রহস্য, কোরবানির পিছনের যে ঘটনা, এটাকে অবলম্বন করে, এটার প্রতি দরদ দেখিয়ে, এটাই আপনার কলিজায় লালন করে যদি আপনি করতে পারেন, তাহলে এটা মোতাকাব্বালান ইনদাল্লাহ, আল্লাহর কাছে কবুলযোগ্য হবে। আর যদি শুধু পশুর গলায় ছুরি চালাতে হবে এই মর্মে আমরা ছুরি চালায় দেই, জবাই করে দেই, তাহলে আল্লাহর দরবারে সেটা কবুল নাও হতে। শিক্ষা দেয় কোরবানি, শিক্ষা দেয় আপনাকে প্রথমেই আপনার নফস, আপনার শাহওয়াতকে নিয়ন্ত্রণ করার শিক্ষা কোরবানি। ইতিহাসটা কি? এই যে আশি বছর মতান্তরে একশত বিশ বছর বয়সে আল্লাহর কাছে দরখাস্ত করে যে সন্তানটা তিনি পাইলেন, আবার সন্তান জন্মের পরে পরেই আল্লাহ তাআলা তাকে নির্বাসন দেওয়ালেন মক্কার জমিনে। ফিলিস্তিন থেকে আল্লাহ বললেন যাও মক্কায় গিয়ে রেখে আসো। সূরা ইব্রাহিমের তেরো নম্বর আয়াতে এটা আসছে, রব্বি ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রা যি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম ফাজআল আফিদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম। হে আল্লাহ, এই যে ছোট্ট নিষ্পাপ দুগ্ধপোষ্য সন্তান এবং স্ত্রীকে, বিশাল ইতিহাস আপনারা এটা জানেন, তো তিনি সন্তান জন্ম ভূমিষ্ঠ হয়েছে মাত্র মুখের দিকে দেখেছেন, আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ আদেশ করলেন যাও, সাথে রাখা যাবে না, তোমার আরেকটা পরীক্ষা শুরু হয়, ওইটাকে নিয়ে ওই মরুভূমির প্রান্তরে রেখে আসো। তিনি বলছেন আল্লাহ রেখে পাহাড়ের পাদদেশে ওত হয়ে আল্লাহর কাছে দাঁড়িয়ে বলছেন, আল্লাহ ওই যে রাখলাম জনমানবহীন প্রান্তরে, তুমি আল্লাহ তাদেরকে খাদ্য পানীয় দান করিও, আমি ইব্রাহিম তো চলে গেলাম, এটা তোমার আদেশ। রেখে আসছে। মাঝখানে ডিস্টেন্স হলো সাত বছর কিংবা দশ বছর। কয় বছর? সাত বছর কিংবা দশ বছর। আপনি কি বুঝতে পারছেন? আমার বয়স এখন বত্রিশ, আমার উনত্রিশ বছর বয়সের বাচ্চা, বিবাহের এক বছর পরেই মেয়ে সন্তান হয়েছে, আলহামদুলিল্লাহ। সেই বাচ্চার কত মহব্বত। আর যে মানুষটা বিবাহের পঞ্চাশ বছর কেটে গেছে কিংবা আশি বছর কেটে গেছে, আপনাদের কারো মধ্যে বিভিন্ন ওষুধ হাবিজাবি খাওয়ার পরে যে সন্তান হয় সেই সন্তানের দরদ বেশি, নাকি স্বাভাবিকভাবে যে সন্তান হয় সেই সন্তানের দরদ বেশি? তার মানে যত কষ্ট করে সন্তান পাওয়া যায় তত কষ্টের সন্তান তত বেশি দরদ, ঠিক না? সম্মানিত ভাইরা, আপনাকে বুঝাতে পারলাম না আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই সন্তান কত দরদের, কত কষ্টের এবং কত মহব্বতের। আল্লাহ বলছেন রেখে আসো ওখানে। রেখে আসলেন, সাত বছর কিংবা দশ বছর চলে গেছে। কোনোভাবে মনের ভিতরে ইলহাম হয়েছে, ইব্রাহিম তোমার সন্তানটা এখন দৌড়াতে পারে, তোমার সন্তানটা এখন আধ ভাঙ্গা আধ ভাঙ্গা কথা বলতে পারে, ইব্রাহিম তোমার সন্তান এখন হাত দিয়ে খাইতে পারে, ইব্রাহিম তোমার সন্তান এখন লাফাতে পারে, ঝাঁপাতে পারে, তোমার সন্তান এখন কথা বলতে। ফিল মানাম, স্বপ্নে, আমি ঘুমের ভিতরে স্বপ্নে দেখেছি, আন্নি আযবাহুকা, তোমাকে জবাই করে দিছি। যে আমি তো স্বপ্নে দেখলাম, হে আমার বেটা এইদিকে আসো। ছেলেটাকে ডাকলেন, কয় বছর পরে আসছে বলেন তো? আয়াত তো বলছে সাত কিংবা দশ বছর। বালাগা মা হুসায়া, মুফাসসিরিনে কেরাম বলছেন দৌড়ের বয়সে উপনীত হয় সাত বছর বয়সে বা দশ বছর বয়সে, প্রেক্ষাপট হতে পারে। এসে আর কোনো কথা নাই, এসে ডাক দিলেন। নবীর ছেলে তো বুঝতে পেরেছেন ইনি তার বাবা, মাঝখানে মুফাসসিরদের রং মাখানো কথা বলার কোনো দরকার নাই। এসে ডাক দিয়েছেন, ইয়া বোনাইয়া তাল হাইয়া এলাইয়া, তুমি আমার দিকে আসো, জেনে রাখো আন্নি আরা, আমি দেখেছি ফিল মানাম, ঘুমের ভিতরে, আন্নি আযবাহুক, তোমাকে জবাই করে দিছি। অথচ এ আয়াতের তাফসিরে মুফাসসিরিন কেরাম কত কি যে বলবে। দেখেন মুফাসসির বলবে যে ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম দিন স্বপ্ন দেখার পরে একশত উট জবাই করে দিলেন। দ্বিতীয় দিন আল্লাহ বললেন হয় নাই ইব্রাহিম, আবার পরের দিন একশত দুম্বা জবাই করে দিলেন। আবার বললেন আল্লাহ ইব্রাহিম হয় নাই, আবার বল আবার তিনি একশত ছাগল কিংবা গরু জবাই করে দিলেন। আচ্ছা বলেন, এখানে আয়াতে আসছে আল্লাহ বলছেন ইব্রাহিম তোমার সন্তানকে জবাই করতে হবে, দেখায়া দিলেন তুমি তোমার সন্তানকে জবাই করো। আর মুফাসসির বলছে যে না, ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম দিন দুম্বা কোরবানি করছে, তারপরে উট কোরবানি করছে, তারপরে ছাগল কোরবানি করছে। আচ্ছা, আয়াতের সাথে যেটা মেলে না সেটা আমরা বলি বা কিভাবে? অথচ এইরকম জাল তাফসির দিয়া তাফসিরের কিতাবগুলো ভর্তি।
যেটা ডিরেক্ট ইশারা নাই সেটা বলা থেকে দূরে থাকতেই হবে। ইব্রাহিম সাল্লাম সন্তানকে ডাক দিলেন, সন্তান, ইন্নি আরাফিল মানামে আন্নি আযবাহুক, আমি তো ঘুমের ভিতরে দেখলাম আমি তোমাকে জবেহ করতেছি। ফানজুর মাজা তারা, তুমি কি একটু ভাববে এই বিষয়টা কি করা যায়, কি করা, কি পদক্ষেপ নেওয়া যাবে, একটু ভেবে দেখো তো। ফানজুর, তুমি ভেবে দেখো, মাজা তারা, তুমি কি করবে। যে আমি তো তোমার বাবা, আমি নবী, আমি দেখলাম তোমাকে জবাই করে দিছি, তুমি এখন ভেবে দেখো তুমি কি করবে। তার মানে তোমাকে জবাই হতেই, আমি নবী, আমার স্বপ্ন বৃথা নয়, আমি নবী, আমি স্বপ্নে যেটা দেখি সেটা ওহী, সেটা হলো আল্লাহর আদেশ। সন্তান, বাবা সন্তানকে ডেকে বলছে, আমি দেখেছি তোমাকে জবাই করছি, এখন তোমাকে জবাই হতে হবে, তুমি এখন বিবেচনা করে দেখো কি করবা। তুমি যদি বিবেচনা করে বলো যে না বাবা আমি জবাই হব না, তবুও আমি নবী, আল্লাহর আদেশ আমাকে পালন করতে হবে, তোমার উপরে আমার কোনো খবরদারি থাকবে না, তোমাকে আমি পা বেঁধে হলে জবে করব। কথা কি বুঝলেন? নবীরা, তার কারণ নবীরা হলো মাসুমন বেল বেলা দিয়া, মাসুম অবস্থা, তারা জন্মগতভাবেই নিষ্পাপ, আল্লাহর কোনো হুকুম অবজ্ঞা করে তারা পাপী হবেন না। সন্তানকে কোনো ফুসরত দিলেন না, বরং এটা বোঝাতে চাইলেন, সন্তান আজকে ভাবতে হবে তোমাকে এই বিষয়টা, আমি কিন্তু নবী, তুমি যদি আমার কথার অবাধ্য হও তবু আমি আল্লাহর আদেশ পালন করব, তোমাকে জবেহ আমি করবই, জেনে রাখো। আর তুমি যদি তাইনিন হও, তুমি যদি অনুগত স্বরে আমার কাছে আসো, তবু সেটা তো আল্লাহর শুকরিয়া। সন্তানও বুঝতে পারলেন, তাই রে নাই রে করে কোনো লাভ নাই, বাবা যেহেতু নবী, নবীর স্বপ্ন হলো ওহী। ক্বালা ইয়া আবাতি ফাআল, তিনি বললেন হে আমার বাবা, ইয়া আবাতি, হে আমার বাবা, ইফআল, তুমি করে ফেলো, তুমি বাস্তবায়ন করো, মা তুমারু, যা আল্লাহ তাআলা আপনাকে আদেশ দিয়েছেন। সন্তান বুঝতে পারছে বাবার স্বপ্ন, নবীর স্বপ্ন ওহী, আর ওহী কখনো বাতিল করা যায় যায় না। তিনি বলে ফেলেন, হ্যাঁ হ্যাঁ আমার বাবা, ইফআল, তুমি করো, তুমি সম্পন্ন করো, মা তুমারু, যা তোমাকে আদেশ করেছেন তোমার আল্লাহ, যা তোমাকে তোমার আল্লাহ আদেশ করেছে এটা তুমি করে ফেলো। সম্মানিত ভাইরা, এই জায়গায় কথা এসেছে, এত দরদ করে সন্তান পাইলেন, সেই সন্তান আবার সাত থেকে দশ বছর চোখের অগোচরে। আপনি এক মাস বাইরে থাকতে পারেন না, আপনি এক ঘন্টা না দেখে থাকতে পারেন না। সন্তান বাড়িতে গেছেন অফিসে, অফিস থেকে আবার ভিডিও কল দিচ্ছেন বাড়িতে, সন্তানের আব্বা আব্বা বলে আধ ভাঙ্গা আধ ভাঙ্গা ডাক শোনার জন্য আপনার কলিজা ব্যস্ত হয়ে আছে।
তো আপনি বলছেন হুজুর আপনি আমি তো মডার্ন বাবা, আমার আমার সন্তানের উপরে আমার দরদ বেশি, আর ইব্রাহিম ছিলেন নবী, তাই সন্তানের প্রতি দরদ মনে হয় নাই, আল্লাহর আদেশটাই তার কাছে মুখ্য। না, এমনটা নয়। নবীরাও কারো বাবা, নবীদের সন্তান ছিল, নবীগণ বিবাহ করেছেন, নবীদের মানুষ সুলভ আচরণ ছিল। তিনি বাবার কলিজা থেকে সন্তানকে কাছে টেনে বলছেন, বাবারে তোমাকে আমি সেই জন্মের মুহূর্তে দুগ্ধপোষ্য অবস্থায় এই মরুভূমিতে রেখে গেলাম, এটাই আমার কাছে আল্লাহর পক্ষ থেকে বড় পরীক্ষা। আবার সেই আল্লাহ আমাকে হুকুম দিয়েছে তোমাকে এখন জবাই করতে হবে, বলো কি করা যায়, তুমি অবাধ্য হলেও তোমাকে আমি জবাই করব। সম্মানিত ভাইয়েরা, মানুষের কথা হওয়া তো উচিত এটা। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী তুমি বলো, ইন্না নিশ্চয়, সালাতি আমার সালাত, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য বলেন না, কার জন্য? আল্লাহর জন্য। সর্বদাই এই এই কথা মনে মনে স্বীকার করতে হবে, আমি যতদিন বাঁচবো আল্লাহর হয়ে বাঁচবো, যত যখন মরবো আল্লাহর খুশিতেই মরবো। আমি যতটা পৃথিবীতে যত খেদমত করব সবগুলো খেদমত হতে হবে কার সন্তুষ্টিতে? আল্লাহর সন্তুষ্টি। বাবা তারা দুজনেই স্যারেন্ডার্ড হয়ে গেল, আত্মসমর্পণ করলো পিতা কোরবানি করার জন্য আর সন্তান কোরবানি হওয়ার জন্য। তারা যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রেডি হলেন, যদি মুফাসসিরদের কথা মেনে নেই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বাঁচানোর জন্য একশত উট কোরবানি করতে পারতেন, নিশ্চয় একশত উটের দাম সন্তানের সেই সময়কার দামের চেয়ে, মানে সুলুক যে দাম এটার চেয়ে বেশি হতো, অথবা একশত উটে যতটা সম্পদ যাইতো এই সন্তানটা অতটা সম্পদের মালিক নাও হতে পারত। তবু আল্লাহ তো নেন নাই, ইব্রাহিম আলাইহিস সালাম এই চেষ্টাটুকু করেন নাই। আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বোঝাতে পারতেন, আল্লাহ তুমি তো আদেশ করেছো আমার সন্তানকে কোরবানি করতে হবে, আল্লাহ আমি সন্তানকে কেমনে কোরবানি করি, আল্লাহ একটু ভেবে দেখো তো যায় কিনা, আশি বছর বয়সে যে সন্তানটাকে তুমি আমাকে দিয়েছো এইটা একটু মাফ করে দিয়ে অন্য কিছু কোরবানি নেওয়া যায় কিনা, আল্লাহ একটু ভেবে দেখো। নবী যদি আমার বিশ্বাস, নবী যদি এই কথা আল্লাহকে বলতেন, আমার আল্লাহ মনে হয় কবুল করে ইতিহাসটা বদলায় দেয়, অন্য কিছু কোরবানি করে দিতেন, হতে পারত। কিন্তু নবী তো এই দোয়া আল্লাহর কাছে করে নাই। কিন্তু আমাদের জীবন হয়েছে এমন, যেই মুহূর্তে আল্লাহর দরবারে আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে ডাকা হয়, আমরা বিভিন্ন ফন্দি ফিকির করি, আমরা বিভিন্ন ফন্দি এঁটে ওইটাকে নাকচ করার চেষ্টা করি, আর বিভিন্ন কায়দা কানুন করে ইবাদত থেকে দূরে থাকার চেষ্টা করি। কিন্তু নবীদের চরিত্র এমন ছিল না, বরং নবীদের ঘোষণা ছিল, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার। নবীগণ সর্বদাই আল্লাহর দিকে মুখ ফিরিয়ে বলতো, ইন্নি, নিশ্চয় আমি, ওয়াজ্জাহাতু, ফিরিয়ে দিলাম আমার এই মুখমণ্ডল, ওয়াজহিয়া লিল্লাযী, সেই সত্তার কাছে, সেই সত্তার দিকে, ফাতিরাস ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, যে আল্লাহ, যে সত্তা আসমান এবং জমিনের স্রষ্টা, যে আল্লাহ আসমান এবং জমিনের স্রষ্টা, সেই দিকে আমি আমার কলিজাকে নিবদ্ধ করলাম, আমার সমস্ত শাহওয়াতকে নিবদ্ধ করলাম, আমার সমস্ত চাওয়াকে নিবদ্ধ করলাম, আমার সমস্ত পাওয়াকে নিবদ্ধ করলাম, আমার সমস্ত মনোকামনাকে আল্লাহর দিকে নিবদ্ধ করলাম। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, এবং দীপ্ত কণ্ঠে ঘোষণা দিলাম, হে আল্লাহ, আমরা উজোর পেশকারীদের মধ্যে নেই, আমরা গা এড়িয়ে যাওয়া মানুষদের মধ্যে নই, আমরা মুশরিকদের মধ্যে নই, আমরা কখনো এই সমস্ত মানুষের মধ্যে নই যারা তোমার খেলাপ করে, যারা তোমার সত্যকে মিথ্যা দিয়ে পরিবর্তন করতে চায়, যারা তোমার সত্যকে পৃথিবীতে ইস্তেকামত করার জন্য সংগ্রাম করে না। আল্লাহ, আমরা তাদের পক্ষে নই, আমরা একনিষ্ঠভাবে হানিফা, আমরা একনিষ্ঠ তোমার কাছে মুখলেস হিসাবে পরিগণিত হলাম। সম্মানিত ভাই, কোরবানির প্রথমটাই হলো ত্যাগ করা। কোরবানির প্রথম শর্তই কি? ত্যাগ করা। এখন কি ত্যাগ করবেন আপনি? আপনার মন অনেক কিছু চায়, আপনার মন অনেক কিছু চায়। দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুম পালন করার জন্য সন্তানটাকে শুইয়ে দিলেন জমিনের উপরে। আল্লাহ তো তাই বলছে, ফালাম্মা আসলামা, যেই মুহূর্তে তারা দুজনে আত্মসমর্পিত হলো। আত্মসমর্পিত হওয়া মানে কোরবানি করার জন্য ইব্রাহিমের সাজ গ্রহণ করা। কোরবানি করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তুত হয়ে গেলেন, আর কোরবানি হওয়ার জন্য সন্তানটাই ছুটাছুটির বয়সের সন্তান, এই যে সাত বছর বা দশ বছর বয়সের সন্তান, যাকে দেখলে নয়ন জুড়িয়ে যায়। আরে বাবার মহব্বত আপনি ছুরির সামনে শুইয়ে দেওয়া হয়েছে, প্রাপ্তবয়স্ক সন্তান নয়, আল্লাহ হুকুম দিয়েছেন সন্তান কোরবানি করতে হবে। সেই সন্তানকে শুইয়ে দিয়েছেন নবী, হুকুম পালন করবেন আল্লাহর, কিন্তু বাবার আত্মা, বাবার যে হৃদয়, সেটা মনে হয়, সেই কলিজা মনে হয় ছটফট করছে। আল্লাহকে কেন জানি বলতে চাবেন, আল্লাহ কেমনে সন্তানটাকে কোরবানি করি, কিন্তু নবী তো তাই আর বলতে পারেন না, আল্লাহ তুমি আমার সন্তানটাকে বাঁচিয়ে দাও। আর তিনি এই কথাটা বলতে পারেন না নবী হিসেবে। সেই পিতামাতার জন্য আমরা দোয়া করি না। সন্তানটা শুইয়ে আছে ছুরির সামনে, এই ছুরিটা লাগালেই গলাটা কেটে যাবে, ছুরিটা লাগালেই গলা কেটে যাবে। কি বুঝতে পারছেন? ধারালো ছুরি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে সন্তান শায়িত অবস্থায় আল্লাহ বলছেন, ওয়া আইয়া ইব্রাহিম, আমার তো মনে হয় আল্লাহ আরশে আজিম থেকে এটা দেখে সহ্য করতে পারলেন না। আমার তো মনে হয় আল্লাহ আরশে আজিম থেকে এটাকে একবারে কবুল করে নিলেন, নিয়ে সঙ্গে সঙ্গে ডাক দিলেন, ইব্রাহিম থামো, ছুরি চালাতে হবে না আর, ইব্রাহিম ছুরি আর চালাতে হবে না। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম থামো। পিছন থেকে যেই মুহূর্তে ডাক এসেছে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম আয়াতের দৃশ্যপটে আমি মনে করছি ইব্রাহিম আলাইহিস সালাম এবার ছুরি চালা থেকে উঠে দাঁড় হলেন, সন্তানের গলায় ছুরি চালাচ্ছেন, আর আল্লাহ বলছেন ইব্রাহিম কাইফিয়া ইব্রাহিম, ইব্রাহিম থামো, ছুরি চালাইও না। আমার ভাইরা, কদ সাদ্দাক্তার রুইয়া, তুমি তোমার স্বপ্নটাকে বাস্তবে রূপায়ণ করেছো। কদ সাদ্দাক্তা, এই মুহূর্তে আরবিতে কদ ব্যবহার হয় মাজি করিবের ভিতরে এবং তাকিদের জন্য। এই মুহূর্তে যে কাজটি হলো, এই কাজের মাধ্যমে তোমার স্বপ্নটা সত্যে রূপায়িত হলো। বলেন না সুবহানাল্লাহ। এই মুহূর্তে যে কাজটি হলো, এই কাজের মাধ্যমে তোমার স্বপ্নটা সত্যে রূপায়িত হলো ইব্রাহিম। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, হে ইব্রাহিম জেনে রাখো, একেবারে সময়ের চূড়ান্ত মুহূর্ত ছাড়া কোনো মুহসিন ইহসানকারীকে আমি প্রতিদান দেই না। আপনাকে ধৈর্য ধরতেই হবে। আপনি কোনো মুসিবতে পড়ে গেছেন, মুসিবতের শেষ সীমা পর্যন্ত একটি শেষ আছে, সেই সময় পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। হাউমাউ করবেন না। এই আয়াত তাই শিক্ষা দিচ্ছে, ইন্না কাযালিকা, জেনে রাখো নিশ্চয়ই এইভাবে, কাযালিকা এইভাবে, সেম অ্যাজ this process, এইভাবে নাজজিল মুহসিনিন, আমি ইহসানকারীদেরকে, সৎ কর্মশীলদেরকে প্রতিদান দিয়ে থাকি। আমার ভাইরা, এই জায়গায় আসছে ইহসান। কি আসছে? ইহসান আসছে। কামা জা ফি হাদিসে জিবরাইল, মিশকাতুল মাসাবি কিতাবুল ঈমান প্রথম নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ বিন ওমর, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিস। তিনি বলছেন, আল্লাহর নবীকে জিবরাইল আমিন এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ, আখবিরনি আনিল ইহসান, হে মুহাম্মদ তুমি আমাকে ইহসান, উত্তম সুলুকি ইবাদত, উত্তম সুলুকি ইবাদত সম্পর্কে আমাকে শিক্ষা দেন, আমি জানি না ইহসান কি। আল্লাহর নবী বলছেন, আল ইহসান, জেনে রাখো ইহসান হলো আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু, তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। তোমার ঈমান যদি এমন হয়, তুমি যদি প্রশ্ন করো, হে আল্লাহ না কই তোমাকে তো আমি দেখতে পারি না, তুমি তো বলেছো মুসা লান তারানি, হে মুসা তুমি আমাকে দেখতে পাবে না, আল্লাহ তোমাকে আমি দেখতে পাই না, তুমি কোথায় আছো? আল্লাহ তোমাকে আমি অনুভব করতে পারি বাট দেখতে পারি না। আল্লাহ নবী তখন বললেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, তুমি এভাবে ইবাদত করো যেন আল্লাহ তোমাকে দেখছেন এটা মনে করো। আমরা যদি আল্লাহকে দেখতে না পাই, বলেন আল্লাহ আমাদেরকে দেখছেন কিনা?
আল্লাহকে আমরা দেখব কিভাবে? আল্লাহর আকৃতি তো আমাদের জানা নাই, তবে জেনে রাখেন আল্লাহর আকৃতি আছে। তবে কেমন আছে? লাইসা কামিসলিহি শাইউন, তিনি যেমন তার আকৃতি তেমন, তিনি যেমন তাকে মানায় যেমন তার আকৃতি তেমন। আমরা জানি না তার হাত কেমন, তবে হাতের কথা এসেছে। আমরা জানি না তার পা কেমন, তবে কোরআনে পায়ের কথা এসেছে। আমরা জানি না তার থাকার জায়গা কেমন, তবে কোরআনে আরো শব্দটি এসেছে। আমরা জানি না তিনি আরোহণ করেন কেমন, তবে কোরআনে ইস্তাওয়া শব্দ এসেছে, তিনি আরোহণ করেন। আল্লাহু আকবার বলেন না? বলেন তো, এই কথা বলার মাধ্যমে কি আমি আল্লাহর আকৃতি প্রদান করলাম? আল্লাহ যেমন তাকে মানায় যেমন তিনি তেমন, আল্লাহ যেমন তাকে মানায় যেমন, আল্লাহ তো এমন তাকে মানায় যেমন। আমরা এ কথা বলছি না যে এই পৃথিবীর জমিনে তার মতো কেউ আছে। সম্মানিত ভাইরা, যে কথা বললাম, আমার মনে হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিন আল্লাহকে হাজির নাজির দেখতে পাচ্ছেন। এখানে এহসান শব্দ তাই প্রমাণ করছে। স্বপ্নে দেখেছেন সন্তান কোরবানি করতে হবে, এহসান করলেন, বাস্তব রূপ দিলেন, ইবাদত ওইভাবেই করলেন, আল্লাহর হুকুম তরক করলেন না। আল্লাহ এইভাবে যোগ্য শব্দটি প্রয়োগ করে বললেন, ইব্রাহিম, যেহেতু আমাকে দেখেই তুমি ইবাদত করলে, আমার কথাটা বাস্তবে রূপদান করলে, আমিও তোমাকে দেখেই বলছি ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এইভাবে আমি মুহসিনদেরকে প্রতিদান দিয়ে থাকি। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার যে কোরবানিটা নিয়ে আপনি দাঁড় হয়েছেন, এই কোরবানিটা এতক্ষণ পর্যন্ত যদি কথা বুঝে থাকেন, বলেন তো এই কোরবানিটার বদলে, সন্তানের বদলে আল্লাহ তাআলা একটা কোরবানি দিলেন। আয়াতের শেষে আসছে ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম, একটা উত্তম বড় মহত্তম কোরবানি, একটা পশু তাকে ফিদিয়া হিসাবে আমি দিলাম। তার মানে ওই পশুটা ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করলেন, সন্তানটাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিলেন। আয়াতে বিস্তর তাফসীর এসেছে তাফসীর ইবনে কাসিরের ভিতরে। এতক্ষণ পর্যন্ত যদি আলোচনা বুঝে থাকেন, আপনার সামনে যে কোরবানিটা, এটা মূলে কি ছিল বলেন? মূলে কি ছিল? কথা মনে হয় বোঝেননি, বলেন সবাই। সন্তান ছিল, সন্তান। আপনার সামনে আজকে যে কোরবানিটাকে, যে পশুটাকে আপনি ধারালো ছুরি হাতে নিয়ে গলায় পা বেঁধে, পা বেঁধে, পিঠ পেট বেঁধে গলার উপরে আপনি হাত ছুরি চালাতে যাচ্ছেন, বলেন তো এই কোরবানিটা আপনার কিসের পরিবর্তক? সন্তানের পরিবর্তক। আর এই সন্তানকে কোরবানি করার হুকুম কার ছিল? আল্লাহর। কোন পর্যায়ে হুকুম দিয়েছেন? এবং এই কোরবানিটা হতে হবে সবচেয়ে উত্তম, মহত্তম, সবচেয়ে প্রিয় জিনিস। এখানে প্রিয়তার একটা ব্যাপার আছে। ওই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালামের প্রিয় স্ত্রী ছিল, ওই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারে আরো অনেক সদস্য ছিল, তার ভাই, চাচা, তারপরে তার নবী আরেকজন লূত আলাইহিস।